কি বলে হসপিটাল হবে বলেছিল, ওই যে কি বলে, এই কথাটা বললে বলে আপনি তো বলেছিলেন। দেখুন, আমি জুলুমের শিকার হয়েছি, আর আমি কেন করতে পারিনি সেটা ভাঙড়ের মানুষকে যে বলবো, কিন্তু সে তো ক্ষমতায় রয়েছে, তাকে কে জুলুম করবে? কথা বুঝে আসছে? কোন কথাটা একটা বলুন যে সে করেছে। এগুলো ওপরে পুরো একদম ফ্রড কথা বলে মানুষকে ধোকা দিয়েছে, মানুষের লাইফকে বরবাদ করে দিয়েছে। এই জায়গায় একটা কথা আপনি তুললেন ওবিসি, আমি ওবিসিটা নিয়ে মানুষকে বলবো, এসআইআর নিয়ে অবশ্যই সজাগ হন, তৈরি হন, কিন্তু আতঙ্ক হয়ে জীবনের ক্ষতি না হয়ে যায় বা কোনো ঝগড়াই না নেমে পড়েন, এটা মাথায় রাখবেন, তাহলে কিন্তু ক্ষতি বিশাল হয়ে যাবে। আর এই এসআইআর থেকেও কোনো অংশে ভয়ঙ্কর কম নয়, সেটা হলো ওবিসি। ওবিসি দ্বারা, সংরক্ষণের দ্বারা মুসলিম ছেলেরা বিভিন্ন ধ্বংসের দিকে ঠেলছে, বাংলার মানুষের আজকে আতঙ্কের দিকে ফেলেছে, বাংলার মানুষ আজকে বড় পেরেশানের মধ্যে পড়ছে। তবে আমি বলবো, আতঙ্কে পড়ে নার্ভাসহীন হয়ে এই সমস্যার সমাধান হবে না। এর সমস্যার সমাধানের জন্য বড় ঠান্ডা মস্তিষ্কে বুদ্ধিপন্থার সাথে সংবিধানের ডায়েরির মধ্যে থেকে কাগজপত্র জোগাড় করুন এবং বুথ লেভেলে যারা এসআইআর করতে আসবে বিএলআরও, তাদের বিষয়ে প্রশ্ন করুন, তাদের নাম অ্যাড্রেস জানুন, তাদের তথ্য রাখুন। যদি আপনাকে কোনোভাবে কোনো দিক দিয়ে বঞ্চিত করা হয়, মানে গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া, মানে একনায়কতন্ত্র করে, তাহলে তার বিরুদ্ধে আইনে লড়াই করার একটা জায়গা থাকবে। আপনি আইনে লড়াই যখনই করবেন, তাহলে আপনি যে আপনার উপর জুলুম হয়েছে এটা পুরো সমাজ দেশ জানতে পারবে। অবশ্যই মানবতা প্রেমী মানুষ আপনার পাশে দাঁড়াবে, আমরাও আপনাদের পাশে দাঁড়াবো। আসুন আপনারা প্রশ্ন করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।
অনেকে জিজ্ঞেস করছে আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় ভালো আছি। কিন্তু একই কথা প্রতি জুম্মাতে বলতে হয়, আমি ক্লান্ত। আমি প্রচুর মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে ক্লান্ত হয়ে থাকি এই জুম্মায়। মানে এত বকতে হয় জানেন তো, বকলে মানুষের ক্যালোরি নষ্ট হয়, তা একটু ক্লান্ত আছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
একজন প্রশ্ন করছে, এবিপি আনন্দ প্রকাশ্য লাইভে টিভি শোতে মুসলমানদের সন্ত্রাসবাদী বলে বলছে তিলোত্তমা মজুমদার। সমাজের কাছে উনি বুদ্ধিজীবী এবং লেখিকা হিসেবে পরিচিত, এইগুলো দেখেও সরকার চুপটি পড়বে না।
অ্যাকচুয়ালি উনি সমাজের ওই শ্রেণীর মানুষের কাছে বুদ্ধিজীবী হলেও হতে পারে, যারা এই মাইন্ডের লোক, এই মেন্টালিটির মানুষ, এই মেন্টালিটির লোক, যারা নিজেরা সন্ত্রাস আর অপরকেও দেখে কালো চশমা পরে সন্ত্রাস। ইসলাম সন্ত্রাস মুক্ত করেছে। ইসলাম সমাজে জাস্টিস, ইনসাফ, ইনসানের ন্যায়, সভ্যতা, মানবতা প্রতিষ্ঠিত করেছে। আজকে নারীর জাত, বলতেও বড় খারাপ লাগে, নিজেরা নিজেদের দিকে যদি তাকায় যে সে কতটা নিজে অসভ্য, বর্বর, জালিম, সে নিজেও বুঝতে পারে। আয়নার সামনে ওই তিলোত্তমা না কি নাম বললেন যেন, তিলোত্তমা মজুমদার, এক তিলোত্তমা বোন তো মানুষের জন্য জীবন দিল, আর এই তিলোত্তমা মজুমদার নাম এক হলো, কিন্তু এ যে সমাজের জন্য একটা মানে কত বড় কীট, কত বড় ফেতনা, এটা আজকে বুঝে এরা এইসব বক্তব্যগুলো দিয়ে সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে এবং এরা আতঙ্কিত ইসলামকে নিয়ে।
তিলোত্তমা মজুমদার।
কারণ ইসলামের আদর্শের কাছে, ইসলামের জাস্টিস ইনসাফের কাছে, ইসলামের মানবতার কাছে, ইসলামের প্রেমের কাছে এই সকল অসভ্য, বর্বর, চরিত্রহীন, জালিম, বদমাইশেরা এরা আজকে মুখ থুবড়ে পড়ছে সমাজের কাছে। এদের অন্যায়, এদের যে এরা যে সমাজ বিরোধী, সেটা ইসলামের আলোর কাছে প্রকাশ হয়ে যায়। তাই এরা রাগ মিটাবার জন্য এইসব কথাগুলো বলে। একটা ব্যক্তি যদি কেউ অন্যায় করে, তার বিষয়ে যদি বলা হয় সেটা ভিন্ন বিষয়। কেউ মুসলমান দাবি করে যদি অন্যায় করে, অবশ্যই অন্যায়কে অন্যায় বলতে হবে। কিন্তু এরা সমাজে বুদ্ধিজীবী নয়, এরা বুদ্ধিজীবী তাদেরই সমাজে ওই শ্রেণীর যারা মানুষ, যারা এদের মতো সমাজে সন্ত্রাসী, দাঙ্গা, খুনো খুনি, লুট, মারপিট, কাটাকাটি করছে, যারা দেশকে শেষ করছে, সেই শ্রেণীর মানুষের বুদ্ধিজীবীরা, এছাড়া অন্য কিছু নয়। তবে এবিপির মতো একটা লাইফে এরকম একটা বক্তব্য চলছে, এবিপির যারা লাইভ চালাচ্ছে তারা কি এই সমাজ বিরোধীদের ওখানে সাপোর্ট করে? আর যদি সাপোর্ট করে তাহলে আমাদেরও বলতে বাধ্য হব যে এবিপিও আজকে সমাজের বুকে একটা সম্প্রীতি নষ্ট হবে এমন কথাকে ছড়াচ্ছে, সেটা একটা অন্যায় কাজ করছে। এটা এবিপির যারা দায়িত্বে তেনাদেরকে ভাবার জন্য অনুরোধ করব, কেন আপনাদের একটা সমাজে বিশাল নাম আছে।
গত কয়েকদিন আগে সাংসদ অভিষেক ব্যানার্জি বললেন যে একজন ভোটারের নাম বাদ গেলে 1 লক্ষ মানুষ নিয়ে দিল্লি নির্বাচন কমিশন ঘেরাও করবে। এই বক্তব্য নিয়ে কি বলবেন আপনি?
মাত্র 1 লক্ষ, কেন লোক আর নেই নাকি, কমে যাচ্ছে? অ্যাকচুয়ালি একটা লোকের নাম যদি সত্যিই বাদ যায়, সে যদি নাগরিক হয় এবং তার উপরে যদি জুলুম হয়, তার উপরে যদি জাস্টিস না হয়, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন কমিশনার যখন এই কাজটা করছে তাদেরকে তো কৈফিয়ত দেওয়া দরকার। কিন্তু এই যে ঘেরাও টেরাও, এগুলো একটা গরম করার কথা, এটা গরম এই জন্য করতে চাইছে আমার মনে হয়, দিল্লিকে যেভাবে কেজরিওয়াল বিজেপির হাতে তুলে দিয়ে সাইড হয়ে গেল, ঠিক মনে হয় রাজ্য সরকারও বিজেপির হাতে বাংলাকে তুলে দিবার জন্য রাষ্ট্রপতি শাসনের দিকে নিয়ে যেতে চাইছে। কেন যখনই কোনো অফিসারের উপর হামলা হয়ে যাবে, দলের একটা মাথায় যদি বলে ঘেরাও করো, তাহলে কর্মী সাধারণ হয়তো মারপিট করে ফেলবে, তখনই দেখা যাবে একটা রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে। রাষ্ট্রপতি শাসন হলে তখন বিজেপি বিজেপির মতো করবে, তাদের সব হাতে চলে যাবে।
এরকম একটা হয়তো ইশারা করছে এরা।
ভাইজান, এসআইআর নিয়ে মৃত ব্যক্তির বাড়িতে ছুটে যায় সাংসদ অভিষেক ব্যানার্জি, কিন্তু রাজ্যের একের পর এক ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা মব লিঞ্চিং এর শিকার ও লাশ হয়ে বাড়ি ফিরছে, তাদের বাড়িতে দেখা যায় না সাংসদ অভিষেক ব্যানার্জিকে, কি বলবেন?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখানে এখন এসআইআরটাকে নিয়ে অতি সত্য কথা, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের একটা বড় অংশ কিন্তু আতঙ্কে পড়ে গেছে। কিন্তু আমার মাথায় ঢুকছে না মুসলিম ভাইরা কেন আতঙ্কে পড়বে, কথা বুঝে আসছে? এটা দেখছি আদৌ পড়ছে কি আমি জানি না, কেন আমার সামনে যারা আছে আমি জিজ্ঞেস করছি কি আতঙ্ক, না না আমার কেন আতঙ্ক, আমার দাদুর দাদু এখান থেকে রয়েছে, আতঙ্ক হওয়ার কি আছে? আর মুসলমানরা ভোট দেয়নি এটা বললে হবে না। আমি অনেক আগেও বলেছি মুসলমানদের ভোটটা যেন একটা বড় ঈদ, এত খুশি ওরা হয়। তাহলে সেই জায়গায় তারপরও এটা একটা তো বাইনারি করতে চাইছে মোদি বলছে, মানে বিজেপি বলছে এসআইআর করে মুসলমানদের নাম বাদ দেবো, বাংলাদেশি ঘুষপেটিয়াদেরকে বাদ দেবো। এই সুযোগে এরাও যেন মনতে চাইছে যে এসআইআর যেন আমরা রুখতে চাইছি, এরকম একটা মোটিভ তৈরি করে একটা রাজনীতির সিম্পেথি নেবার জন্য অভিষেক ছুটে গেছে। নাই তামান্নার মতো ছোট্ট একটা বাচ্চা মেয়ে, সে দুনিয়াটাই বোঝে না, রাজনীতি তো দূরের কথা, সে কিছুই বোঝে না, তাকে বোম মেরে দিল। কমসে কম তার বাড়িতে সৌজন্য সেটাও তো দেওয়া দরকার ছিল, হ্যাঁ, কিন্তু সেখানে গেল না। এটা একটা রাজনীতি করার জন্য যাচ্ছে। তবে শুনলাম তো যার কাছে গেছিল নাকি তার আবার হাতের আঙুল নেই, কি সে কি করে লিখলো, না কেউ লিখে বা তাকে মেরে দিয়ে লিখেছে, এসব অনেক ব্যাপার আছে। এটা একটা রাজনীতি করতে চাইছে, কিন্তু মানুষকে বলবো এই বাংলায় এসআইআর হওয়ার জন্য 221 কোটি টাকা অভিষেক ব্যানার্জির পিসি মমতা খরচ করছে, আরো বেশি তো কম নাই, কম বেশি 90,000-এর উপরে অফিসার দিচ্ছে মমতা ব্যানার্জি যাতে এসআইআর হয়। এবং এটাও মনে রাখুন, মুসলিম সমাজকে বিশেষ করে বলবো, পশ্চিম বাংলার মুসলমানরা বাংলাদেশি ঘুষপেটিয়াও বাংলাদেশ থেকে এসেছে, এই কথাটা সর্বপ্রথম পশ্চিম বাংলায় যিনি বলেছিলেন তার নাম হলো মমতা ব্যানার্জি। স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে যিনি মেরেছিলেন, যেই তালিকার মধ্যে সব মুসলমান বাংলাদেশিদের নাম আছে, তার নাম হলো মমতা ব্যানার্জি। সেই মমতা ব্যানার্জি আজকে বিজেপিকে রাস্তা করে দিয়ে এই বাংলায় এসআইআর করার জন্য সুব্যবস্থা তৈরি করছে। এটা যত তাড়াতাড়ি বুঝবেন তত আপনাদের জন্য ভালো হবে।
ডবল ডবল চাকরি হবে, হলো না, চাকরি কারো যাবে না, চাকরি চলে গেল, ওবিসি কিছু হবে না, ওবিসি সংযোজন নতুন সংযোজন হলো, এ রাজ্যে ওয়াকফ আইন জারি হতে দেব না, ওয়াকফ আইন জারি হলো, আমি বেঁচে থাকতে রাজ্যে এসআইআর হতে দেব না, এসআইআর শুরু, রাজ্যের মুখ্যমন্ত্রীর মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে কি বলবেন?
এটা সম্পূর্ণ ধোকা দিয়েছে তো। আমি তো প্রথম থেকে বলে আসছি যে মমতা ব্যানার্জি সম্পূর্ণ ধোকা দিচ্ছে, নাটক করছে, মানুষের সঙ্গে ফ্রড করছে, চিটিংবাজি করছে, মানুষকে পুরো ধ্বংসের দিকে, বাঙালির দিকে ঠেলে দিচ্ছে। গুজরাটিরা এই রাজ্যের রাস্তা চেনে নে, এই রাজ্যে গুজরাটিদের সহযোগিতায় পিছন থেকে মমতাকে ক্ষমতায় আনা হয়েছে এবং এই রাজ্যে বিজেপিকে মমতা ব্যানার্জি পুরো রাস্তা তৈরি করে দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন এ কথা বলি তখন আমাদেরকে বলা হয় বিজেপির লোক। কেন বিজেপি যদি না বলা হয় তাহলে বিজেপিকে যারা অপছন্দ করে তারা আমাদের পাশে চলে আসবে, এই জন্য তাদের নজরে আমাদেরকে খারাপ করবে বলে বিজেপি বলা হয়। মমতা ব্যানার্জি একটা কথা বলুন তো, যেটা ওয়াদা করেছিল করেছে, এমন কি আছে? মাদ্রাসা 10,000 দেবে বলেছে তো দেয়নি, ফুরফুরা রেল হবে হয়নি, ফুরফুরা উর্দু পর্যটন কেন্দ্র হবে হয়নি, হয় Bhangar এ কি বলে হসপিটাল হবে বলেছিল, ওই যে কি বলে এই কথাটা বললে বলে আপনি তো বলেছিলেন। দেখুন, আমি জুলুমের শিকার হয়েছি, আর আমি কেন করতে পারিনি সেটা Bhangar এর মানুষকে যে বলবো, কিন্তু সে তো ক্ষমতায় রয়েছে, তাকে কে জুলুম করবে? কথা বুঝে আসছে? কোন কথাটা একটা বলুন যে সে করেছে। এগুলো ওপরে পুরো একদম ফ্রড কথা বলে মানুষকে ধোকা দিয়েছে, মানুষের লাইফকে বরবাদ করে দিয়েছে। এই জায়গায় একটা কথা আপনি তুললেন ওবিসি, আমি ওবিসিটা নিয়ে মানুষকে বলবো এসআইআর নিয়ে অবশ্যই সজাগ হন, তৈরি হন, কিন্তু আতঙ্ক হয়ে জীবনের ক্ষতি না হয়ে যায় বা কোনো ঝগড়াই না নেমে পড়েন, এটা মাথায় রাখবেন, তাহলে কিন্তু ক্ষতি বিশাল হয়ে যাবে। আর এই এসআইআর থেকেও কোনো অংশে ভয়ঙ্কর কম নয়, সেটা হলো ওবিসি। ওবিসি দ্বারা সংরক্ষণের দ্বারা মুসলিম ছেলেরা বিভিন্ন স্কুল টিস্কুল বড় বড় কলেজে চান্স পাচ্ছিল, বড় বড় জায়গায় পৌঁছাচ্ছিল, ডাক্তার, জজ, বিভিন্ন শিক্ষা, উকিল, is, IPS, DM, BDO হচ্ছিল, সেটা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল এই মমতা ব্যানার্জি ইচ্ছা করে করেছে। অতএব ভাবুন, দেখুন।
জুলফিকার মোল্লা প্রশ্ন।